আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, যুবদল নেতাকে চাঁদা দিয়ে চলছে নদী পাড়ের মাটি কাটা। ঈশ্বরদী উপজেলার লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের ঘেঁষে বয়ে গেছে পদ্মা নদী। ইউনিয়নের নবীনগর ঘাট এলাকায় নদীর পাড় থেকে অবৈধভাবে মাটি ও বালু উত্তোলন করে আসছিলেন স্থানীয় বিএনপি নেতারা। খবর পেয়ে সেখানে অভিযান চালায় প্রশাসন। ভ্রাম্যমাণ আদালত বসে করা হয়েছে লাখ টাকা জরিমানা। তবে অভিযান এক সপ্তাহ না যেতে একই স্থানে আবারও মাটি কাটছেন জরিমানা দেয়া সেই বিএনপি নেতারা। জানাবো, পাকিস্তানে শক্তিশালী বিস্ফোরণ, নিহত ৪। পাকিস্তানের বেলুচিস্তানে শক্তিশালী বিস্ফোরণে ৪ জন নিহত, ২০ জন আহত হয়েছে। আজ প্রদেশটির কিল্লা আবদুল্লাহ জেলার গুলিস্তান বাজারে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। এরপর সেখানে নিরাপত্তা বাহিনীর সঙ্গে ব্যাপক গোলাগুলি হয়েছে। পুরো এলাকা ঘিরে ফেলেছে নিরাপত্তা বাহিনী। এরপর জানাবো, পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে যা জানালো ভারত। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে হামলার পর কূটনৈতিক পদক্ষেপ এবং পরে হামলা পাল্টা হামলার পর মার্কিন হস্তক্ষেপে যুদ্ধবিরতিতে পৌঁছেছে ভারত ও পাকিস্তান। এরপর উভয় দেশের সামরিক কর্মকর্তারা নিয়মিত একে অপরের সঙ্গে যোগাযোগ রাখছেন। আলোচনার মাধ্যমে যুদ্ধবিরতির মেয়াদও বাড়াচ্ছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে বন্যায় তলিয়ে গেছে ভারতের বেঙ্গালুরু, নিহত এক। ভারী বৃষ্টিপাতে বিপর্যস্ত ভারতের বেঙ্গালুরু। বিভিন্ন জায়গায় জলমগ্ন শহরে রাস্তাঘাটে পানি থই থই করছে, অনেকেরই বাড়িতে বন্দী। শুধু অলিগলি নয়, শহরে বড় বড় রাস্তাও এখন পানির নিচে তলিয়ে গেছে। এতে হিন্দুত্ববাদীরা ভয়ানক বিপদে পড়েছে। জানাবো, ট্রাম্প এবং পুতিনের মধ্যে ফোনালাপ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ফোন করেছেন। ফোনে ইউক্রেন যুদ্ধ নিয়ে বিস্তারিত কথা বলেছেন এই দুই নেতা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। এবারে বিস্তারিত।
যুবদল নেতাকে চাঁদা দিয়ে চলছে নদী পাড়ের মাটি কাটা। ঈশ্বরদী উপজেলার লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের ঘেঁষে বয়ে গেছে পদ্মা নদী। ইউনিয়নের নবীনগর ঘাট এলাকায় নদীর পাড় থেকে অবৈধভাবে মাটি ও বালু উত্তোলন করে আসছিলেন স্থানীয় বিএনপি নেতারা। খবর পেয়ে সেখানে অভিযান চালায় প্রশাসন। ভ্রাম্যমাণ আদালত বসে করা হয়েছে লাখ টাকা জরিমানা। তবে অভিযান এক সপ্তাহ না যেতে একই স্থানে আবারও মাটি কাটছেন জরিমানা দেয়া সেই বিএনপি নেতারা। অভিযুক্ত বিএনপি নেতারা দাবি, উপজেলা সদস্য সচিবকে ম্যানেজ করেই নদীপাড়ের মাটি কাটছেন তারা। তিনি বলেন, আমরা যুবদল নেতাকে চাঁদা দিয়ে তারপর এ এলাকায় মাটি কাটার সিদ্ধান্ত নিয়েছি, বরং আমরা যে মাটি কাটার কাজটি করছি সেখানে তাদের কাছ থেকে অনুমোদন নিয়েই করা হচ্ছে। যুবদল নেতার সঙ্গে বারবার ফোন করে কথা বলার চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। জানা গেছে, যুবদল নেতাকে ফোন দেওয়ার পর তিনি জানিয়েছেন যে তিনি নাকি মাটি কাটার বিষয়ে কোনো অনুমতি দেননি। এরপর তাকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, আমরা যুবদল নেতাকে চাঁদা দিয়ে তারপর এলাকায় মাটি কাটার জন্য অনুমোদন নিয়েছি এবং সেভাবেই কাজ করছি। কিন্তু যুবদল নেতা সরাসরি বিষয়টি নিষেধ করে দিয়েছেন। তিনি বলেছেন, এ বিষয়টি আমি কিছুই জানি না, আমার নাম ব্যবহার করে কে বা কারা মাটি কাটছেন বিষয়টি সম্পর্কে আমি অবগত নই। পাকিস্তানের শক্তিশালী বিস্ফোরণ, নিহত ৪। পাকিস্তানের বেলুচিস্তানে শক্তিশালী বিস্ফোরণে অন্তত ৪ জন নিহত এবং ২০ জন আহত হয়েছে। আজ প্রদেশটির কিল্লা আবদুল্লাহ জেলার গুলিস্তান বাজারে এই বিস্ফোরণ ঘটে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম জিও নিউজ। এতে বলা হয়েছে, জব্বার মার্কেটের কাছে এই বিস্ফোরণের কারণে অনেক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, একই সঙ্গে সেখানে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিস্ফোরণে বেশ কয়েকটি দোকানে ধসে পড়ে এবং আগুন ধরে যায়। পরে আহতদের স্থানীয় হাসপাতাল এবং গুরুতর আহতদের কোয়েটায় নিয়ে যাওয়া হয়েছে। কিল্লা আবদুল্লাহর ডেপুটি কমিশনার রিয়াজ খান হতাহতের সংখ্যা নিশ্চিত করে বলেছেন, বাজারটি ফ্রন্টিয়ার কর্পস দুর্গের এফসি দেওয়াল সংলগ্ন। বিস্ফোরণের ঘটনায় এফসির সদস্যদের সঙ্গে অজ্ঞাত বন্দুকধারীদের গোলাগুলি হয়েছে। বিস্ফোরণের পর ওই এলাকা ঘিরে রাখা হয়েছে এবং অভিযান শুরু হয়েছে বলে দেশটির নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে। তবে এই হামলার দায় এখন পর্যন্ত কেউ স্বীকার করেনি। এর আগে খুজদার জেলার নাল এলাকায় একটি চেকপোস্টে অজ্ঞাত পরিচয় সশস্ত্র ব্যক্তিদের ভয়াবহ বন্দুক হামলায় ৪ আধা সামরিক সদস্য নিহত হয়। গত শুক্রবার সামান্দ লেভি চেকপোস্টে ওই হামলা হয়। বিশেষ করে বেলুচিস্তান স্বাধীনতা পাওয়ার জন্য ১৯৭১ সালের আগ থেকেই তারা সংগ্রাম করে যাচ্ছে। বেলুচিস্তানে বেলুচ লিবারেশন আর্মি নামে একটি ফ্রন্টিয়ার গেরিলা বাহিনী গঠিত হয়েছে। এরপর সেখানে পুরোদমে অভিযান শুরু করে সেনাবাহিনী এবং বেলুচ লিবারেশন আর্মিদের মধ্যে মাঝে মাঝেই বড় ধরনের সংঘাতের ঘটনা ঘটে। তবে এই সংঘাত শেষ পর্যন্ত তারা বেলুচিস্তান স্বাধীনতা চায়, পাকিস্তানের কাছ থেকে তারা স্বাধীনতা চায়, কারণ পাকিস্তানের অধিকাংশ খনিজ সম্পদ এই বেলুচ প্রদেশ থেকেই তোলা হয়, কিন্তু বেলুচিস্তানের সাধারণ মানুষদেরকে কোনোরূপ এগুলো থেকে উপকৃত হয় না। পুরো এলাকায় সবথেকে অনুন্নত। পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে যা জানালো ভারত। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে হামলার পর কূটনৈতিক পদক্ষেপ এবং পরে হামলা পাল্টা হামলার পর মার্কিন হস্তক্ষেপে যুদ্ধবিরতিতে পৌঁছেছে ভারত ও পাকিস্তানের পর উভয় দেশের সামরিক কর্মকর্তারা নিয়মিত একে অপরের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং আলোচনার মাধ্যমে যুদ্ধবিরতির মেয়াদও বাড়াচ্ছেন। সর্বশেষ পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়েছে, সোমবার যুদ্ধবিরতি সোমবার পর্যন্ত থাকবে। এদিকে ভারতীয় সেনাবাহিনী বলছে, পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি চলতেই থাকবে। একই সঙ্গে এই যুদ্ধবিরতিকে মেয়াদহীন বা কোনো মেয়াদ নেই বলেও জানিয়েছে তারা। তবে বিষয়টি নিয়ে পাকিস্তানের পক্ষ থেকে আজ বক্তব্য দেওয়া হয়েছে। পাকিস্তানও বলেছে, আমাদের সঙ্গে যোগাযোগ রয়েছে, আমরা যুদ্ধবিরতি মেনে চলব। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, ভারত ও পাকিস্তানের মধ্যে গত 12 মে যে যুদ্ধবিরতির সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা এখনই শেষ হচ্ছে না, এমন তথ্যই জানিয়েছে ভারতীয় সেনাবাহিনীর এক উচ্চপদস্থ সেনা কর্মকর্তা। এরপর আজ 19 মে বিষয়টি জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। তারা জানিয়েছে, আমরা যুদ্ধবিরতি চালিয়ে যাব, আমাদের দুই দেশের মধ্যে হটলাইন চালু রয়েছে, আমরা একে অপরের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে এই যুদ্ধবিরতি চালিয়ে যাচ্ছি। আশা করছি পরিস্থিতি ভবিষ্যতে আরও ভালো দিকে যাবে, এমনটাই আশাবাদ ব্যক্ত করেছে পাকিস্তান আইএসপিআর এর লেফটেন্যান্ট কর্নেল শরীফ চৌধুরী। বন্যায় তলিয়ে গেছে ভারতের বেঙ্গালুরু, নিহত এক। ভারী বৃষ্টিপাতে বিপর্যস্ত ভারতের বেঙ্গালুরু। বিভিন্ন জায়গায় জলমগ্ন শহরে রাস্তাঘাটে পানি থই থই করছে, অনেকেরই বাড়িবন্দি। শুধু অলিগলি নয়, শহরের বড় বড় রাস্তাও পানির নিচে। শহরের বেঙ্গালুরু এবং তার পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টি শুরু হয়েছে। সময় যত গড়াচ্ছে বৃষ্টির পরিমাণ আরও বাড়ছে। শহরের দিক থেকে পানি জমতে শুরু করেছে, কোথাও কোথাও হাঁটু পানি, তো কোথাও আবার তা কোমর ছুঁই ছুঁই। বিপদ এড়াতে কিছু জায়গায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে। জানানো হয়েছে, যতক্ষণ পর্যন্ত না পানি নামছে ততক্ষণ পর্যন্ত বিদ্যুৎ সংযোগ দেওয়া যাবে না। রোববার সকালেও বৃষ্টির ছবি পাল্টায়নি, সোমবারও বৃষ্টি হচ্ছে। টানা বৃষ্টির জেরে পরিস্থিতি আরও খারাপ হয়ে উঠেছে, বিঘ্ন হয়ে গেছে যান চলাচল। শহরের বিভিন্ন জায়গায় ট্রাফিক অবস্থার নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, ইতিমধ্যে বেশ কিছু পরিবারকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। পরিস্থিতির উপর নজর রাখছেন কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী ডিকে শিবকুমার। তিনি জানিয়েছেন, সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করছে, দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করার জন্য যুদ্ধ চলাকালীন ব্যবস্থা নেওয়া হচ্ছে। এখন প্রশ্ন, প্রশাসনের প্রথম কাজই বন্যা পরিস্থিতি মোকাবেলা করা, ভবিষ্যতে যাতে এমন না হয় তার স্থায়ী সমাধান খোঁজার কাজ চলছে। শুধু রাস্তাঘাট নয়, শহরের বিভিন্ন মেট্রো স্টেশনেও পানি ঢুকে পড়েছে, ফলে মেট্রো পরিষেবা বিঘ্নিত, কাজে বেরিয়ে সমস্যায় পড়ছে অনেকেই। পূর্ব বেঙ্গালুরুতে একটি বাড়ির দেয়াল ভেঙে চাপা পড়েও মৃত্যু হয়েছে এক মহিলার। মৃতের নাম শশীকলা ৩৫। তিনি একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন। আর সোমবার কাজে বেরিয়ে দুর্ঘটনার কবলে পড়েন তিনি। এলাকারই একটি বাড়ি দেওয়াল ভেঙে তার উপর পড়ে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যান তিনি। তাকে ওই অবস্থা থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছে।